হাসানের পাশে নাম লেখালেন বুমরাহ। ক্রিকেট বিশ্বে মাত্র পঞ্চম বোলার হিসেবে আন্তর্জাতিক ক্যারিয়ারের তিন ফরম্যাটেই 100 উইকেট শিকার করেছেন এই পেসার। ভারতীয় বোলার হিসেবে এই ক্লাবে তিনিই প্রথম। আন্তর্জাতিক টি-20 শততম উইকেটের মাইল ফলক ছুঁতে কেবল এক উইকেটের প্রয়োজন ছিল বুমরাহর। ওড়িশার কটক স্টেডিয়ামে প্রোটিয়াদের বিপক্ষে এই পেসার তুলে নেন এই কীর্তি। আর্শদীপের পর দ্বিতীয় ভারতীয় বোলার হিসেবে তিনি সেই কীর্তি গড়েছেন। 81 টি-20তে মাত্র 17.91 গড়ে বুমরার উইকেট 101টি। তার আগে আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাটের ন্যূনতম 100 উইকেট শিকারের রেকর্ড গড়েন শ্রীলঙ্কার লাসিথ মালিঙ্গা, নিউজিল্যান্ডের টিম সাউদি, বাংলাদেশের সাকিব আল হাসান ও শাহিন শাহ আফ্রিদি। তাদের এলিট লিস্টে নতুন করে যুক্ত হলেন বুমরা। তিন ফরম্যাটে সব মিলিয়ে 222 ম্যাচে তার শিকার 484 উইকেট।
উইন্ডিজ নিউজিল্যান্ড টেস্টের খবর। প্রথম ইনিংসে ক্যারিবীয়দের বিপক্ষে 73 রানের লিড নিয়েছে নিউজিল্যান্ড। ক্যারিবীয়দের 205 রানের জবাবে 278 রানে থামে কিউইদের ইনিংস। নিজেদের দ্বিতীয় ইনিংসে 41 রানে পিছিয়ে থেকে দ্বিতীয় দিন শেষ করেছে উইন্ডিজ। বিনা উইকেটে 24 রান নিয়ে দ্বিতীয় দিনের খেলা শুরু করে নিউজিল্যান্ড। কেমার রোচ উদ্বোধনী জুটি ভাঙেন টম লাথামকে ফিরিয়ে। এরপর 67 রানের জুটি গড়েন কনওয়ে ও উইলিয়ামসন। এই জুটির পথে কাটা হয়ে দাঁড়ান ফিলিপ। উইলিয়ামসনকে ফেরান 37 রানে। ইনিংস লম্বা হয়নি রাচি রাভিন্দ্রার। এক প্রান্ত আগলে রেখে খেলতে থাকা কনওয়ে 60 রানে ফেরার পর দলের হাল ধরেন মিচেল। 61 রান করে তিনিও সাজঘরে ফেরেন শেল্ডের শিকার হয়ে। চেজের সামনে টিকতে পারেননি ফিলিপসও। শেষ পর্যন্ত 278 রানে থামে কিউইদের ইনিংস। 73 রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসের খেলা শুরু করে উইন্ডিজ। 2 উইকেট হারিয়ে 32 রান করে দ্বিতীয় দিন শেষ করে ক্যারিবীয়রা।